পেঁয়াজ খাওয়ার পরে পেঁয়াজের দুর্গন্ধ দূর না হলে মসজিদে যাওয়া যাবে না, কেবলার দিকে থুতু ফেলবে না, রসুন অথবা পেঁয়াজ খাওয়ার পরে মসজিদে যাবে না এবং প্রয়োজনে রসুন পেঁয়াজ খাওয়া যায়। একথা কি বলা হয়েছে? রসুন পেঁয়াজ রান্না করে খাওয়া যায়, কাঁচা রসুন পেঁয়াজ খাওয়া উচিত নয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাঁচা রসুন পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া উচিত নয়, একথা হাদিসে কেন বলা হয়েছে? আসুন জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রসুন বা পেঁয়াজ খাবে সেজন্য আমাদের থেকে পৃথক থাকে অথবা মসজিদ থেকে দূরে থাকে এবং তার উচিত সেজন্য তার ঘরের মধ্যে থাকে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একটি পাত্র পেশ করা হয়, যাতে ছিল সবজির তরকারি। তিনি তরকারির গন্ধ পেয়ে জিজ্ঞাসা করলেন, এটি কিসের তৈরি? তখন তাকে তরকারি সম্পর্কে জানানো হয়। তখন তিনি সেটি কোনো সাহাবীর নিকট রাখার জন্য নির্দেশ দেন। উক্ত সাহাবীর তা খেতে অনীহা প্রকাশ করলে তিনি বললেন, তুমি তা খাও, কেননা আমি এমন জাতের সঙ্গে একান্তে কথাবার্তা বলি যার সাথে তুমি কথা বলো না, অর্থাৎ ফেরেশতাদের সঙ্গে। পেঁয়াজের দুর্গন্ধ দূর না হলে মসজিদে যাবে না। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ দুইটির মধ্যে রসুনের তেজ বা ঝাঁঝ বেশি, আপনি কি একে হারাম মনে করেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তা খাবে, কিন্তু যে ব্যক্তি তা খাবে এর দুর্গন্ধ দূর না হওয়া পর্যন্ত সে যেন মসজিদে না আসে, কেবলার দিকে থুতু ফেলবে না। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাবী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাতের মধ্যে কেবলার দিকে থুতু নিক্ষেপ করবে সে কিয়ামতের দিন এমনভাবে উপস্থিত হবে যে তার নিক্ষিপ্ত থুতু তার দু চোখের মাঝখানে লেগে থাকবে। আর যে ব্যক্তি এরূপ গন্ধযুক্ত খাবার যেমন রসুন পেঁয়াজ খাবে সেজন্য আমার মসজিদের কাছে না আসে। তিনি তিনবার এরূপ বলেছেন। এবার জানা যাক প্রয়োজনীয় রসুন পেঁয়াজ খাওয়া যাবে। একথা হাদিসে কি বলা হয়েছে? হযরত মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, একদা আমি রসুন খাবার পর মসজিদে গমন করি, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতেন। এ সময় এক রাকাত নামাজ শেষ হয়েছিল। যখন আমি মসজিদে প্রবেশ করি তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুনের গন্ধ পান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় শেষে বলেন, যে ব্যক্তি এই গাছ অর্থাৎ পেঁয়াজ বা রসুন হতে কিছু খাবে সেজন্য ততক্ষণ আমার কাছে না আসে যতক্ষণ না সে দুর্গন্ধ দূর হয়ে যায়। আমার সালাত আদায় শেষে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর শপথ, আপনি আপনার হাত পাকা আমাকে দিন। এরপর আমি তার হাত নিজের জামার নিচে দিয়ে আমার বুকের ওপর রাখি। এ সময় আমার সিনা বাঁধা ছিল। তখন তিনি বললেন, তোমার তো অজর আছে, অথচ প্রয়োজনীয় তাগিদে তুমি রসুন পেঁয়াজ খেতে পারো। আমাদের সকল মুসলিম ভাইদের উচিত কাঁচা রসুন পেঁয়াজ না খেয়ে মসজিদে যাওয়া। আপনার মূল্যবান সময় নষ্ট করে ধৈর্য সহকারে সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।